ফুল তুমি ফুটে কি পাও বাড়ি তুমি যে আমায় উপায় খুঁজে দাও নুপুর তোমার বেজে কি লাভ বাসি শুনে যাওয়ার সাথ সন্ধ্যা তুমি নম্র কেন এত শঙ্খ বাজে ক্লান্ত পাখি ঘরে যত ঝরা পাতা তোমার ঝরেই যাচ্ছে ক্ষতি কি দেখো এসেছে মুকুল ঘরেছে মায়ের বলু বলু বাতাস এব তোমার কথা আমার কাছে সবই আছে সুখ দুঃখ কান্না হাসি মনটা নিয়ে বেড় চা কেন জুয়ার ভাটা দাও হা হা জীবন মানে হা কেন ভুলে যাও স্মৃতি কেন তুমি সব ভুলতে পারো না তোমায় জীবন বাঁচতে হবে আমায় নিয়ে আমায় দিয়ে ও ক্ষিজন যন্ত্রণা নয়ন তুমি কি দেখতে চাও তোমার চোখে আমার ছবি দাও গিরি তুমি কঠিন কেন এত যদি প্রেম হারাও যদি হও আমার মার দমহ কেন ভরা তোর প্রেম আছে মন আছে এইটুকুই তো শুনে মন মন ভালোবাসতে ভালোবাসাই আমি বড় ননুল জেনে আমি শুধু ভালোবাসাই